নমস্কার বন্ধুরা, বাংলা বন্ধু সজল চ্যানেলে আবারও সবাইকে স্বাগত। আজ আমরা একাদশ শ্রেণীর ফার্স্ট সেমিস্টারের তিনটি কবিতা থেকে গুরুত্বপূর্ণ 20টি MCQ প্রশ্ন উত্তর আলোচনা করব। চলুন তাহলে আজকের ক্লাস শুরু করা যাক। প্রথম প্রশ্ন, সকল শাস্ত্র খুঁজে পাবে সখা, খুলে দেখো নিজ ড্যাশ। অপশান আছে মন, জ্ঞান, প্রাণ না জান। তাহলে এখানে উত্তর হবে অপশান গ, সকল শাস্ত্র খুঁজে পাবে সখা, খুলে দেখো নিজ প্রাণ। গ হলো সঠিক। পরের প্রশ্ন, এই হৃদয়ের ধ্যান গুহা মাঝে বসিয়া শাক্যমুনি। এখানে শাক্যমুনি বলতে কার কথা বলা হয়েছে? সাম্যবাদী কবিতার অন্তর্গত। তাহলে শাক্যমুনি বলতে বোঝানো হয়েছে, অপশন আছে বুদ্ধদেব, শ্রীকৃষ্ণ, হজরত মোহাম্মদ না ঋষি দুর্বাসা। তাহলে এর সঠিক উত্তর হলো অপশন ক, বুদ্ধদেবকে বলা হয় শাক্যমুনি, শাক্য বংশে জন্মগ্রহণ করেছিলেন বলে। পরের প্রশ্ন, নীলাচল কোথায় অবস্থিত? পশ্চিমবঙ্গে, উড়িষ্যায়, উত্তরপ্রদেশে না কেরলে? তাহলে এর সঠিক উত্তর হবে উড়িষ্যায়। পুরীকে নীলাচল বলা হয়, অপশন খ সঠিক। পরের প্রশ্ন, সাম্যবাদী কবিতাটি প্রথমে যে পত্রিকায় প্রকাশিত হয়েছিল? নজরুলের লেখা সাম্যবাদী কবিতা কোন পত্রিকায় প্রথমে প্রকাশিত হয়? অপশন আছে মুসলিম ভারত, লাঙ্গল, ধূমকেতু না প্রবাসী। সঠিক উত্তর অপশন খ, লাঙ্গল, যেটি কাজী নজরুল ইসলাম সম্পাদিত একটি পত্রিকা। পরের প্রশ্ন, গ্রন্থ সাহেব যাদের ধর্মগ্রন্থ? শিখদের, বৌদ্ধদের, খ্রিস্টানদের না পার্সিকদের? এর সঠিক উত্তর হবে অপশন ক, শিখদের ধর্মগ্রন্থের নাম হলো গ্রন্থ সাহেব। 6 নম্বর প্রশ্ন, আপন হৃদয়ে অনুসন্ধান করে সত্যের পরিচয় কে পেয়েছিল? সাম্যবাদী কবিতা থেকে নেওয়া হয়েছে। অপশন আছে বাঁশির কিশোর, ঈশা মুসা, আরব দুলাল না কেউ নন। আপন হৃদয়ে অনুসন্ধান করে সত্যের পরিচয় পেয়েছিলেন ঈশা আর মুসা। অপশন খ হলো সঠিক। পরের প্রশ্ন, বড় কোনো মন্দির কাবা নেই, কিসের থেকে বা কিসের চেয়ে বড় কোনো মন্দির কাবা নেই? উচ্চ মন্দিরের চেয়ে, ধর্মগ্রন্থের চেয়ে, মানব হৃদয়ের চেয়ে না মানুষের কষ্টের চেয়ে? তাহলে নজরুল বলেছিলেন যে মানুষের হৃদয়ের থেকে বড় কোনো মন্দির বা কাবা নেই। অপশন গ হলো সঠিক। পরের প্রশ্ন, বিদ্যাসাগর যে ধরনের কবিতা? বিদ্যাসাগর, মাইকেল মধুসূদন দত্তের লেখা বিদ্যাসাগর কোন ধরনের কবিতা? ওড, সনেট, গীতি কবিতা না আখ্যানধর্মী কবিতা? এর সঠিক উত্তর হবে সনেট। অপশন খ, সনেট জাতীয় কবিতা, যার মধ্যে 14টা পংক্তি থাকে, প্রথমে 8টা, তারপরে 6টি পংক্তি। পরের প্রশ্ন, বিদ্যাসাগরের জন্মসাল। তাহলে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কত সালে জন্মগ্রহণ করেছিল? 1824, 1820, 1829 না 1891? সঠিক উত্তর হবে 1820, অপশন খ।
পরের প্রশ্ন, মেঘনাদবধ কাব্য হলো কোন জাতীয় কাব্য? মাইকেল মধুসূদন দত্তের মেঘনাদবধ কাব্য ওড, পত্রকাব্য, গদ্যকাব্য না সাহিত্যিক মহাকাব্য? তাহলে মেঘনাদবধ কাব্য হলো বাংলা ভাষায় লেখা সাহিত্যিক মহাকাব্য। অপশন ঘ হলো সঠিক। পরের প্রশ্ন, বিদ্যাসাগর হলেন কবিতা অনুসারে, বিদ্যাসাগর কবিতা অনুসারে বিদ্যাসাগর হলেন জ্ঞানের সাগর, করুণার সাগর, উভয়ই ঠিক না উভয়ই ভুল? তাহলে মাইকেল মধুসূদন দত্ত বলেছেন বিদ্যাসাগর হলেন জ্ঞানেরও সাগর আর করুণারও সাগর, মানে গ ঠিক হবে, উভয়ই ঠিক। পরের প্রশ্ন, 10 দিশ কথার অর্থ কি? অপশন আছে 10 দিক, 10 দেশ, 10 অবতার না 10 দিশা। তাহলে 10 দিশ মানে হচ্ছে 10টা দিকের কথা বলা হয়েছে। পরের প্রশ্ন, দিন যে ড্যাশ বন্ধু, হীনের বন্ধু, দিনের বন্ধু, পরম বন্ধু না প্রাণের বন্ধু? তাহলে কবি বলছেন দিন যে দিনের বন্ধু। অপশন খ হলো সঠিক। নেক্সট, গিরিশ কথার অর্থ কি? গয়হস্যই, রয় দীর্ঘই, তালবস্য। গিরিশ কথার অর্থ কি? শিব, কৃষ্ণ, হিমালয় না অরণ্য? তাহলে গিরিশ কথার অর্থ হলো হিমালয়। গিরির ইস মানে গিরির মধ্যে শ্রেষ্ঠ হিমালয়কে বলা হয়। আর গয়া হস্যই, রয় হস্যই, তালবস্য, গিরিশ মানে হচ্ছে মহাদেবকে বোঝানো হয়। পরের প্রশ্ন, ভারভারা রাও যে ভাষার কবি? ভারভারা রাও কোন ভাষার কবি? তামিল, বাংলা, তেলেগু না গুজরাটি? সঠিক উত্তর হবে অপশন গ, তেলেগু ভাষার কবি। 16 নম্বর প্রশ্ন, চারণ কবি কবিতাটি কে অনুবাদ করেছিলেন? সুনীল গঙ্গোপাধ্যায়, নবারুণ ভট্টাচার্য, শঙ্খ ঘোষ না মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়? চারণ কবি কবিতাটি অনুবাদ করেন শঙ্খ ঘোষ। অপশন গ হচ্ছে সঠিক। 17 নম্বর প্রশ্ন, গান যা হয়ে ওঠে তা হলো ড্যাশ। তাহলে চারণ কবি কবিতায় গান যা হয়ে ওঠে তা হলো হাতিয়ার, অস্ত্র, শস্ত্র না সব ভুল? তাহলে কবি বলেছেন গান হয়ে ওঠে শস্ত্র। অপশন গ হলো সঠিক। পরের প্রশ্ন, চারণ কবিকে ফাঁসিতে হত্যা করতে চাইলে কি ঘটবে? সুরের মৃত্যু ঘটবে, গর্জনে যন্ত্রণা হবে, শ্বাস বন্ধ হয়, জনগণের মধ্যে সুর ছড়িয়ে যায়। তাহলে এর সঠিক উত্তর হবে অপশন ঘ, জনগণের মধ্যে সুর ছড়িয়ে যায়। পরের প্রশ্ন, চারণ কবি কবিতাটি প্রথমে যে পত্রিকায় প্রকাশিত হয়? ভাষাবন্ধন, সেতুবন্ধন, পদক্ষেপ না কৃত্তিবাস? তাহলে এই কবিতাটি প্রথমে প্রকাশিত হয়েছিল সেতুবন্ধন পত্রিকায়। অপশন খ হলো সঠিক। পরের প্রশ্ন, আজকে শেষ প্রশ্ন, ফাঁসির মঞ্চ মৃত্যুকে যা জানাচ্ছে। ফাঁসির মঞ্চ মৃত্যুকে জানাচ্ছিল, অপশন আছে অভিনন্দন, স্পর্ধা, আহ্বান না প্রতিবাদ। তাহলে এর সঠিক উত্তর হবে অপশন খ, স্পর্ধা। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।